হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। ফাইনাল চলে আসলাম কক্সবাজার। আর কক্সবাজার আসলে আমাদের প্রথমে প্রয়োজন একটা হোটেলের, তাই জন্য আমরা হোটেলের জন্য চলে আসলাম। তা আপনারা এই ভুলটা কখনোই করবেন না যে অনেক আছে অটোওয়ালা মামারা বা রিক্সার মামারা বলে আসেন আমাদের কাছে হোটেল আছে নিয়ে যাই, হ্যাঁ ভালো হোটেলে আছে তাদের নিয়ে যাই, আপনি 20 টাকা দিয়ে ভাড়া, 100 টাকার ভাড়া তারা 20 টাকা নিতে চায়। কেন? মামাদের মনে করতেছেন কি অনেক ভালো, যেটা কখনোই না। তারা ধরেন আপনার একটা রুম 1500 টাকা নিতে পারবেন, এই রুমটা নিলে যদি মামারা নিয়ে যায় আপনাদের কাছ থেকে 1800 টাকা রাখবে, ওই 300 টাকা সে কমিশন খাবে। কিন্তু আপনি কি করলেন যে মামাটা অনেক ভালো, এই কাজটা কখনই করবেন না। তা আমরা নিজেরা একটা রুমটা নিলাম সকাল সকাল, রুমটা নিয়ে সকাল নাস্তাটা করলাম, করার পরে বিচের দিকে চলে যেতেছি। আজকে আমাদের প্রথম দিন কক্সবাজারের, তাই জন্য বিচে যে আজকে আগে একটু গোসল করবো বিচের পাড়ে, এই জন্য আসলাম। তার আপনারা যদি কক্সবাজার আমাদের ফুল ভিডিওটা দেখতে চান আমাদের পাশে থাকবেন।